এটা হচ্ছে সাইকেলের প্যাক। তো এখন আনবক্সিং শুরু করব। এরকম করে প্যাক করে ওনারা দিয়েছে। এখন এটা খুলে অ্যাডজাস্ট করতে হবে।
আর এটার যে ওয়েট একদম কিন্তু ইজি, একদম হালকা।
এটা হচ্ছে সাইকেলের প্যাক। তো এখন আনবক্সিং শুরু করব। তো দেখতে পাচ্ছেন ভিতরে এই যে এরকম করে প্যাক করে ওনারা দিয়েছে। এখন এটা খুলে অ্যাডজাস্ট করতে হবে। এটা হচ্ছে সামনের হ্যান্ডেল বার, এটা হচ্ছে সামনের চাকা, আর এটা হচ্ছে পিছনের চাকা। ওই যে গিয়ারের কাঁটাগুলো ভিতর দিকে দেখা যাচ্ছে। এটা হচ্ছে সামনের চাকা, এই যে ডিস্ক ব্রেক, রক রাইডার। দেখুন এখানে CST Jack Rabbit tyre use করা হয়েছে। এটা সাইডে রেখে দিন। এটা হচ্ছে সাইকেলের ফ্রেম। আমি যেহেতু সারা বাংলাদেশ ট্রাভেল করব, তো এই কারণে ফ্রেমটা নিয়েছি যাতে করে পিছনে ব্যাগ ক্যারি করতে পারি, এই কারণে ফ্রেমটা নেওয়া আর কি। আর এটার ভিতর হচ্ছে দুইটা প্যাডেল আছে, আর হর্ন দিয়েছে, হর্ন বললে হর্ন প্লাস লাইট একসাথে, একটা বেল আছে, ও একটা মাডগার্ড দিয়েছে যারা, সাথে পিছনে রিফ্লেক্টরও আছে মাডগার্ডের সাথে, যেটা অনেক মাডগার্ডে থাকে না। এখন বাই করবো সেই সর্বশেষ আকর্ষণ জেন 3 প্রো। বিসমিল্লাহ।
কার্টুনটা সাইডে সরাই রাখতেছি। তো দেখতে পাচ্ছেন ফাইনালি সেই সাইকেল, এটা হচ্ছে সামনের হ্যান্ডেল বার। এগুলো সব খুলে দেয়, তা না হলে প্যাকেটে আটে না। তো এখন ধীরে ধীরে সবকিছু ফিট করব। ওখান থেকে আসার সময় এক সেট এলেঙ্গি নিয়ে আসছি, এলেঙ্গি সেট নিয়ে আসছি, যাতে সাইকেলের কোনো জায়গায় টাইট দেওয়া হয়, লুজ হোক, এটা থাকলে অনেক সুবিধা। এই কারণে এটা কিনেছি, 100 টাকা নিয়েছে মাত্র। হ্যান্ডেল বার লাগানো শেষ, আমরা এখন সামনে চাকা লাগাবো। সাইকেলটাকে ফ্রেমটা উল্টে নিচ্ছে। এই যে সামনের চাকার লক। তো এর আগে তো কখনো সাইকেল ফিটিং করিনি, এটা প্রথমবার। এটা আমি ইচ্ছা করলে দোকানে কোনো মেকানিক দিয়ে লাগাইতে পারতাম, কিন্তু এটা নিজে নিজে করতেছি এই কারণে, কারণ আমি যেহেতু ট্রাভেল করব, তো কখন কি বিপদ হয়ে যায়, এই কারণে নিজেরটা নিজে করা ভালো, এই কারণে শিখতেছি আর কি। প্যাডেলগুলো এখন লাগিয়ে দেবো।
মাঠগাট লাগাবো। সাইকেল মোটামুটি কমপ্লিট শেষ, প্যাডেল লাগাইছি, চাকা লাগাইছি, সামনের হ্যান্ডেল লাগাইছি। এটা হচ্ছে ল্যাম্প প্লাস হর্ন দুটো একসাথে, এটা নিয়েছে হচ্ছে 600 টাকা। তো এই যে লাইট দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে চার্জেবল, এখানে চার্জের ব্যবস্থা আছে পিছনে পিনের। এই যে এখানে দুইটা সুইচ আছে, একটা দিলে হর্ন প্লাস লাইট, আর একটা ধরে থাকলে শুধু লাইট জ্বলবে। এই যে এই ডিপার আছে, বিভিন্ন কালার চেঞ্জ হয়, এই যে সাদা জ্বলতেছে, আবার এই যে ডিপার জ্বলতেছে, নীল আছে, লাল আছে। আবার এই সাইডের যে পুশ বাটন আছে, এটা চাপ দিলে হর্ন প্লাস লাইট একসাথে জ্বলে। সব কিছু কমপ্লিট। এটা হচ্ছে সেই লুক রক রাইডার, এই যে প্রো, এটা হচ্ছে Gen Pro 3। আর ফ্রেম সাইজ হচ্ছে মিডিয়াম, এল সাইজও আছে। তো আমি বললাম যে আমার হাইটের সাথে, বা আমি বললো যে মিডিয়ামটাই কমফোর্ট, বেশি লার্জ না নেওয়াই ভালো, তো আমি এম সাইজ নিয়েছি ফ্রেমটা। তো এখন রাইড দিব, সেই প্রস্তুতি নিচ্ছি।
রাস্তা দিয়ে চালাচ্ছি, তো আসলে পাকা রাস্তা চালিয়ে ফিল নেওয়া যাবে না বা বোঝা যাবে না। একটু গ্রামীণ রাস্তার দিকে যাচ্ছি, মাটির রাস্তা দিয়ে ওখানে চালিয়ে গিয়ে কীরকম ফিল পাওয়া যায়। এটা হচ্ছে পাকা রাস্তা, এখান দিয়ে যাচ্ছি আর কি।
সাইকেলটা রাইড করে যে ফিল পেয়েছি সেটা যদি বলি একদম অসাধারণ। যদি আপনারা বলেন যে নিজে কিনেছেন দেখে এই কারণে অসাধারণ বলতেছেন, কিন্তু ভাই না, আসলে অসাধারণ এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা একদম স্মুথলি রান করে, মানে যখন প্যাডেল মারতেছিলাম তখন মনেই হচ্ছে না যে শরীরে কোনো মানে প্রেশারই আসতেছে না, যে এত শক্তি লাগে বা কোনো কিছু লাগে। এটা যেহেতু সমতল রাস্তা, এখানে তো ওইভাবে গিয়ার শিফট করে বোঝা যায় না। যদি পাহাড় হইতো তখন গিয়ার আপ ডাউন করে শিফটিং করে তখন বোঝা যাইতো যে আসলে কীরকম স্মুথলি রান করে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার কাছে এটা একদম কি বলবো অসাধারণ এক কথায়। আর এটার যে ওয়েট একদম কিন্তু ইজি, একদম হালকা, আপনারা এটা নিতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে যে টায়ারটা ইউজ করছে সিএসটি জ্যাক র্যাপিড, এপাশে সামনের চাকা পিছনের চাকা, আর তার সাথে কিন্তু রক রাইডার লিমিটেড এডিশন লেখা আছে। আমি যখন সাইকেলটা পারচেস করছি তারা আমাকে বলল যে ভাই এটা নির্দিষ্ট পরিমাণ কোম্পানি সেল করবে আর কি। আর রক রাইডার কিন্তু বাংলাদেশের ভিতরে একদম টপ ব্র্যান্ডের ভিতরে একটা। টপ ব্র্যান্ড বলতে কি এই টপে আছে, আর সে টপে যদি থাকে তার এরপরে যদি নিচের দিকে থাকে তাহলে ভ্যালুস আছে। আর যদি খেয়াল করেন বাংলাদেশে অনেক প্রোডাক্ট আছে, দুরন্ত আছে, ভ্যালুস আছে, অ্যাভন আছে। তো যে যতই মডেলে নেন তার ভিতরে রক রাইডার সবচাইতে বেস্ট সেলিং প্রোডাক্ট এটা। আর এটা লিমিটেড এডিশন, যে কোনো সময় স্টক শেষ হয়ে যেতে পারে। আর আমি যখন সাইকেলটা পারচেস করছি তখনই আমাকে প্রাইস বেশি চাইছে, তখন বললাম যে ভাই আমি তো আপনাদের অনলাইন থেকে দেখে আসছি। তখন সে বলতেছে যে ভাই অনলাইনে যে প্রাইস আছে তার চেয়ে এখন বেশি প্রাইসে সেল করতে হবে, কারণ প্রোডাক্ট অনেক লিমিট পরিমাণ হয়ে গিয়েছে এবং প্রোডাক্ট ক্রাইসিস শুরু হয়ে গিয়েছে, প্রোডাক্ট আর পাওয়া যাচ্ছে না। আমি আসলে সাইকেল সম্বন্ধে এত ভালো ধারণা আমার নাই, এই কারণে হয়তো আপনাদেরকে বোঝাতে পারতেছি না সাইকেল আসলে কি কি ইউজ করছে, কোথায় কি ব্যবহার করছে এ বিষয়ে আমার আইডিয়া নেই। কারণ আমি যেহেতু সাইকেল আর আগে সাইকেল কখনো কিনিনি, এটাই আমার ফার্স্ট সাইকেল। ছোটোকালে বাবা কিনে দিছিল, তখন চালাইছিলাম আর কি স্কুল জীবনে। তো তারপরে আর সাইকেল চালানো হয়নি। তারপরে আমি নিজের টাকায় বাইকই কিনেছি, কিন্তু এবার আমি প্রথম নিজের টাকায় এই রক রাইডার জেন প্রো 3টা কেনা। মূল কথায় আসি, এই সাইকেলটার প্রাইস হচ্ছে আমি কাস্টমাইজ করে নিয়েছি, কারণ আমার যেহেতু ড্রিম দেশের বাইরে দেশে বিভিন্ন জায়গায় সফর করব, ট্রাভেল করব, এই কারণে এটা আমার কাস্টমাইজ সহ সব কিছু সহ আমার খরচ পড়েছে হচ্ছে 47,000 টাকা। এই রক রাইডারে কি কি পার্টস চেঞ্জ করা হয়েছে এবং কি কি পার্টস ব্যবহার করা হয়েছে এবং এই সাইকেলে কি কি বিশেষত্ব, এটা হয়তো দু একদিন চালাইলে বলতে পারবো। তো নেক্সট ব্লগ আসতেছে এই রক রাইডার নিয়ে, এটার একটা রিভিউ ভিডিও বানাবো ইনশাল্লাহ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। দেখা হচ্ছে সেই সাইকেল নিয়ে দেশের যে কোনো প্রান্তে থেকে, তেঁতুলিয়া থেকে টেকনাফ ভ্রমণ গল্পে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।